তোর অমর বর দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার কেউ মারতে পারবে না। না, যক্ষ, রক্ষ, দেবতা, দানব, বানর, কিন্নর, তোর জগতে কেউ মারতে পারবে না, যা। গয়াসুর বলল, প্রভু আমার কি মৃত্যু হবে না? হ্যাঁ হবে। আসতে ভাই, হবে, তোর ইচ্ছা মৃত্যু, যা। তুই যেদিন ইচ্ছা হবে সেদিন তোর মৃত্যু হবে, তোর ইচ্ছা না হলে তোর মৃত্যু হবে। আরেকজনের হয়েছিল ইচ্ছা মৃত্যু, কার বলুন তো? মহাভারতে বল, মহাভারতে একজনের ইচ্ছা মৃত্যু হয়েছিল, কার নাম কি? বিশ্ব। বিশ্ব ওই ওই গোবিন্দবাড়ি এখানে রাসের সময় ঠাকুর করে দেখিস, বিশ্ব এরকম শুয়ে আছে সরসজ্জার মধ্যে, আছে না? হ্যাঁ, বিশ্ব। আবার এদিকে হলো কি গয়াসুর ইচ্ছা মৃত্যু। নারায়ণ বর দিয়ে চলে গেছে। গয়াসুর আনন্দ করতে করতে বাড়ি চলে এসে বলছে, মা মা, গয়াসুরের মতো সে আর বয়স হয়ে গেছে, আস্তে আস্তে লাঠি ধরে বলছে, কে তুমি, কে বাবা? ও মা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার সেই গয়াসুর। ও তুই এসেছিস বাবা? হ্যাঁ বাবা, আমি এসেছি। জানো মা, আমি নারায়ণের সন্ধান পেয়েছি মা, নারায়ণের সাক্ষাৎ পেয়েছি, তাই আমি অমরত্ব লাভ করেছি মা, আমি আমার পিতৃ হত্যার প্রতিশোধ নেব। গয়াসুর কি করলো মা? জঙ্গলটা সাফ করলো, পরিষ্কার করলো, জঙ্গল জঙ্গল পরিষ্কার করে একটা সাইনবোর্ড টাঙ্গাইয়া দিল,
ও দিল।
হেরে গয়া বাসী তোমরা যতই আছো,
আছো।
তোমরা সবাই গয়া নগরে চলে এসো,
এসো।
আমি তোমাদের রক্ষা করিব।
করিব।
গয়াসুর কি করলো মা? সোজা দেবতাদের সঙ্গে যুদ্ধ আরম্ভ করে দিল। বাহ, একটু ছোট্ট করে মিষ্টি করে। দেবতারা চিন্তা করছে, সর্বনাশ, নারায়ণ তোকে বর দিয়েছে, ওর সঙ্গে তার পারা যাবে না। নারায়ণ আশীর্বাদ করেছে না? দেবতা, দানব, বানর, কিন্নর, তোর জগতে কেউ মারতে পারবে না।
হরিব।
দেবতারা যুদ্ধের মধ্যে হেরে গেল। সমস্ত অসুর স্বর্গে গিয়ে বসে আছে, আর যত দেবতা ছিল মর্ত্যের মাটিতে এসে পড়েছে। সোনার গয়নাগাটিগুলো সব কেড়ে নিয়ে নিয়েছে।
আসুন, জয় সীতারাম, ঈশ্বর মঙ্গল করুক মায়ের। দেবতারা মর্ত্যের মাটিতে ঘুরে বেড়াচ্ছে, আর অসুর স্বর্গে গিয়ে বসে আছে। জয় সীতারাম মা, জয় সীতারাম, ঈশ্বর মঙ্গল করুক। দেবতারা বলে সর্বনাশ, তখন তো রক্ষা করেছিল বাবা ভোলানাথ, এবার কে রক্ষা করবে? বলে নারায়ণের কাছে যাই। নারায়ণ, সমস্ত দেবতারা গিয়েছে নারায়ণের কাছে নালিশ করলেন, প্রভু তুমি গয়াসুরকে বর দিয়েছ, গয়াসুরের অত্যাচার আমরা থাকতে পারছি না। নারায়ণ বলছি, ও আমার সাধনা করেছিল, ওকে আমি আশীর্বাদ করেছি, ও যখন দেবতার উপর অত্যাচার করছে, তোমরা চলে যাও, আমি তোমাদের দিচ্ছি। নারায়ণ বলল, শোনো দেবগণ, আমি ভক্তের ভগবান,
ভগবান
আবার দর্পহারে মধুসূদন, আমি কারো অহংকার সহ্য করি না।
মধুসূদন
আমার নাম ইচ্ছাময়ী নারায়ণ,
নারায়ণ
আবার ভক্তের ভগবান। আহ,
ভগবান
তোমরা চলে যাও, আমি দেখছি। নারায়ণ কি করলো? হাতে চক্র, এক হাতে পদ্ম, আর এক হাতে একখানা গদা।
গদা
গয়ানগরে এসে গয়াসুর, ও গয়াসুর। গয়াসুর বলছে, কে কে? অমন করে গয়াসুর গয়াসুর বলে কে ডাকে? গয়াসুর দূর থেকে দেখি বারে পায়। নারায়ণ এসে গয়াসুরের সামনে দাঁড়িয়ে আছে।
আছে
গয়াসুর দেখিবারে পায়।
দেখিবারে পায়।
বাহ, কে প্রভু, এ কি তুমি অযাচিত ভাবে আমাকে দেখা দিলে? আমি কত বড় ভাগ্যবান, কত ঋষিকুল, কত দেবকুল, কত মানবকুল,
ও
তোমাকে জনম জনমে সাধনা করে পাওয়া যায় না।
পাওয়া যায় না,
অমর ঠাকুর আমার অযাচিত ভাবে তুমি আমাকে দেখা দিলে।
দেখা দে।
আহা, গয়াসুর বলছে, প্রভু তুমি এসেছো, বসো বসো। নারায়ণ বলে, আমি বসবো না, আমি একটা আশা নিয়ে তোর কাছে এসেছি রে বাবা, আমি একটা আশা নিয়ে তোর কাছে এসেছি। বল কি আশা? কি আশা জানিস? আমি তোর সঙ্গে একটা যুদ্ধ করব, আমি তোর সঙ্গে একটা যুদ্ধ করব। নারায়ণ তুই আমার সঙ্গে যুদ্ধ করবে? বলে হ্যাঁ। নারায়ণের সঙ্গে গয়াসুরের সঙ্গে যুদ্ধ বাঁধিয়া যে গেল,
বাদিয়া যে গেল,
নারায়ণ হাতের অস্ত্র ইচ্ছা করি ফেলিয়া যে দিল।
ফেলিয়া যে দিল।
নারায়ণ ইচ্ছা করে মা হাতের অস্ত্রটা ফেলে দিয়ে ফেলে দিয়ে বলছে, গয়াসুর আমি হেরে যে হে গেছি রে, আমি হেরে যে গেছি রে, ওরে তোর সাথে রণে আমি হেরে যে গেছি রে,
হেরেছি হেরেছি গে, হেরে যে গেছি গে, তোর সঙ্গে রণে আমি হেরে যে গেছি রে।
ওরে দেখ দেখ গয়াসুর হেরে যে গেছি রে,
দেখ দেখ গয়াসুর হেরে যে গেছি রে,
ওরে দেখ দেখ গয়াসুর হেরে যে গেছি রে।
দেখ দেখ গয়াসুর হেরে যে গেছি রে।
ও প্রভু তুমি হেরে গেলে? বলে আমি হারবো না, আমি তোকে বর দিয়েছি না, রক্ষ যক্ষ দেবতা দানব বানর কিন্নর তোরে কেউ মারতে পারবে না। আমি তোর কাছে যদি জিতে যাই তাহলে আমার মুখের কথা নষ্ট হয়ে যায় না, তাই আমি ইচ্ছে করে হাতের অস্ত্রটা ফেলে দিলাম। নারায়ণ বলছে, গয়াসুর তুই আমার থেকে আরেকটা বর চা, তুই বাবা এত সুন্দর যুদ্ধ করতে পারিস, আহা আমার বড় ভালো লেগেছে রে, তোকে আমি আরেকটা বর দেবো। গয়াসুর বলছে, প্রভু সে কি একবার বর দিয়েছে, ও স্বর্গ থেকে দেবতাদের টেনে নামিয়েছি মর্ত্যের মাটিতে, আবার যদি তুমি আমাকে বর দাও আমি পৃথিবীর রসাতল করে দেব।
করে দেব।
হ্যাঁ আচ্ছা প্রভু তুমি যে আমাকে বর দেবে তোমার শক্তি কোথায়? তুমি তো আমার কাছে হেরে গেছো, যে হেরে যায় সে কখনো বর দিতে পারে বলো? সমস্ত শক্তি এখন আমার মধ্যে। হরিবল হরিবল। দেখেন গয়াসুর কিরম করে ফুলছে, প্রভু সব শক্তি এখন আমার মধ্যে।
তুমি যদি চাও আমি তোমাকে একটা বর দিতে পারি। কি বললি গয়াসুর? আবার বল। হ্যাঁ, তুমি যদি চাও আমি তোমাকে একটা বর দেবো। আহা, নারায়ণ বলে, গয়াসুর আমারে কেউ কোনোদিন দেয় না রে বাবা, আজকে তুই আমাকে দিবি বললি, আমি বড় খুশি হলাম। কিন্তু গয়াসুর তুই কি জানিস আমারে কিছু দিতে গেলে আহা
গেলে
তিন তুলসী গঙ্গার জল হাতে নিয়ে প্রতিজ্ঞা করতে হয়,
করতে হয়
না হলে তো আমি কখনো গ্রহণ করি না।
করি না।
তাই না? নারায়ণকে কিছু দিতে হলে তিন তুলসী গঙ্গা জল হাতে নিয়ে প্রতিজ্ঞা করতে হয়, হয় না? গঙ্গার জল ছাড়া কোনো পূজা হয়? গঙ্গার জল ছাড়া কোনো পূজা হয়? তিল ছাড়া কোনো পূজা হয়? বিবাহ হয়? শ্রাদ্ধ হয়? হবে না। তিল তুলসী গঙ্গার জল, তুলসী পাতা লাগবে, নাহলে কোনো নারায়ণের কোনো দেবতার পূজা হবে না। জানিস গয়াসুর, তিল তুলসী হাতে নিয়ে তুই প্রতিজ্ঞা কর, আমি যা চাইবি তুই তাই দিবি। গয়াসুর কি করলো? তিল তুলসী হাতে নিয়ে প্রতিজ্ঞা করলো, প্রভু এই মুহূর্তে তুমি যা চাইবা আমি এক কথায় তোমাকে দিয়ে দেবো। হরি বল, বলো তুমি কি চাও? তোর প্রাণ চাই, তাও দেবো। আমি মুখে অসুর হতে পারি, আমার মুখের দাম আছে। হরি বল, হরি বল। আমি নির্কৃষ্ট অসুর, কিন্তু আমার মুখের কথা কখনো নষ্ট হয় না। গয়াসুর আমি কি চাই জানিস? তাহলে শোন কি চাই। তুই আসুরিক দেহটা চিরদিনের মতন গয়ানগরে পাষাণ হয়ে পড়ে থাক। আমি তোর কাছে এই তো বর চাই। আসতে নারায়ণ কি চাইলে গো মা? কি চাইলে জানেন? অসুরের কাছ থেকে বর। তুই আসরিক দেহটা, মানে তোর এত বড় দেহটা চিরদিনের মতন গয়ানগরে পাষাণ হয়ে তুই পড়ে থাক, আমি তোর কাছ থেকে এই আশীর্বাদটাই চাই। আহা, চাওয়ার সঙ্গে সঙ্গে গয়াসুর কাঁপতে শুরু করে দিল। এ কি, এ কি প্রভু, তুমি আমার পাষাণ করে দিচ্ছ চিরদিনের মতো? বলে হ্যাঁ, তোরে পাষাণ করে দেবো।
তুই পাষাণ হয়ে পড়ে থাক। কেন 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 জানিস? আমি তোকে আশীর্বাদ করেছিলাম, তোকে বর দিয়েছিলাম, তুই জগতের ভালো ভালো কাজ করতে পারতিস, তুই তা না করে ওই দেবতার উপর অত্যাচার করছিস কেন? তুই কি জানিস না যে দেবতার আশীর্বাদে শস্য শ্যামল বসুন্ধরা ভালো থাকে,
বসুন্ধরা
জীবকুল সুখে থাকে দেবতার আশীর্বাদে, আর তুই অসুর হয়ে দেবতার উপর অত্যাচার করছিস, তাই তোকে চিরদিনের মতন পাষাণ করে দিচ্ছি। হরিবল হরিবল। গয়াসুর বলল, প্রভু আমি তো পাষাণ হয়ে এক্ষুনি পাষাণ হয়ে যাব চিরদিনের মতন, কিন্তু আমার যে বড় একটা আশা ছিল। বল তোর কি আশা, আমি পূর্ণ করব। বল তোর কি আশা, বল আমি পূর্ণ করব। আমার কি আশা জানো প্রভু? আমি যখন দক্ষিণ দেশে গেলাম না, এ মানব জাতির উপরে কত অত্যাচার করছি গো, ত্রাহি ত্রাহি রব, মানুষ সারা জীবন চিৎকার করছে। আমি মনে মনে ভাবলাম নারায়ণ তো আমাকে আশীর্বাদ করেছে তাই না, আমার দেহটাকে একবার স্বর্গ পর্যন্ত বড় করে দেবো, আর আমার দেহটাকে আশ্রয় করে সবাই হেঁটে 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 সশরীরে স্বর্গে চলে যাবে, আর কোনো লোকের জীব কষ্ট ভোগ করতে হবে না। কি তুমি তো আমাকে পাষাণ করে দিচ্ছ, আমি তো পারবো না বলো। বলে শোন, তোর আশা পূর্ণ হবে কখন জানিস? মৃত্যুর পরে। হ্যাঁ হ্যাঁ, তুই চিরদিনের মতো গয়ানগরে পাষাণ হয়ে পড়ে থাক, আমার চরণ দুইখানি তোর বুকের মাঝখানে দিয়ে রাখি। আহা, জয় সীতারাম, জয় সীতারাম। তুই গয়ানগরে পাষাণ হয়ে পড়ে থাক, আমার চরণ দুটো তোর বুকের মাঝখানে দিয়ে রাখছি। পিতা মাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের উদ্দেশ্যে যদি কেউ কোনোদিন
দিন
এই গয়া নগরে এসে পিতা মাতার উদ্দেশ্যে যদি কেউ পিণ্ড দেয়,
পিণ্ডদান
সে চিরদিনের মতন স্বর্গে চলে যাবে।
স্বর্গে যাবে
সেদিন তোর মনের বাসনা পূর্ণ হবে গয়াসুর।
আসু।
নারায়ণ কথা দিল। নারায়ণ বলল, গয়াসুর তুই চিরদিনের মতো পড়ে থাক বাবা এখানে, আমার চরণ দুটো তোর বুকের মাঝখানে দিয়ে রাখি। পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবাদের উদ্দেশ্যে যদি গয়া নগরে এসে গয়া গঙ্গা গদাধর বলে যদি কেউ পিণ্ড দেয়, তার আত্মা চিরদিনের মতন স্বর্গে চলে যাবে। হরি সেদিন তোর মনের বাসনা পূর্ণ হবে গয়াসুর। বাহ, কত সুন্দর ভালো কথা না আমার? তাহলে বাড়ি গিয়ে ঘুমালে হবে? এই দিনটা কিন্তু আর পাবে না, এই কথাগুলো শুনতে পাবে না। ধর্ম কথায় লোক কম, ডিজে হতো, আউল বাউল হতো, লোকে সরাসরি হতো। এটা আমাদের জীবনে চলার দরকার, পথে জানার দরকার আছে। আমারও তো বাবা মারা গেছে নাকি, আমাকেও পিণ্ডদান করতে হবে। দেখতে দেখতে গয়াসুর পড়ে গেল। নারায়ণ কি করলো? সঙ্গে সঙ্গে নারায়ণের চরণ দুটো গয়াসুরের বক্ষের মাঝখানে দিয়ে রাখলো। সেই থেকে ওই গয়া নগরের নাম হয়ে গেল গয়া। এই গয়া ধাম। স্টেশন আছে না, গয়া ধাম স্টেশন আছে, যাবে দেখবেন গয়াতে স্টেশন, ট্রেন দাঁড়ায়, গয়া ধাম লেখা আছে, নবদ্বীপ ধাম, ওটা গয়া ধাম। এই গয়ার মাহাত্ম্য। লক্ষণ বলছে, দাদা সত্যি তোমার সঙ্গে যদি এই না আসতাম এই গয়া নগরে, গয়া ধামে যদি না আসতাম, এত সুন্দর মাহাত্ম্য কথা জানতে পারতাম না। চলো দাদা একটা পিণ্ডদান করি। লঙ্কা লক্ষ্মণ এবং সীতাকে সঙ্গে করে রামচন্দ্র গয়ার মন্দিরে প্রবেশ করলেন পিণ্ড দেওয়ার জন্য। যখন পিণ্ড দিতে যাবি এমন সময়